হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel digital মসজিদের ঘড়ির চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু নিউ নিউ ঘড়ির কালেকশন। যারা চাচ্ছেন যে 2025 সালে আপনার মসজিদের জন্য একটা ঘড়ি লাগাবেন, নামাজের সময়সূচি, অবশ্যই এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা যাদের ভালো লাগবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের দেখাবো এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে মূলত তাদের। এগুলো হচ্ছে যে আপনার 24-40 সাইজ, এটার ভিতরে আপনি সেরে একটা সুইচিংয়ে পাবেন। এটা রমজানের দিন আসলে আপনি ব্যবহার করতে পারবেন। এবং ঘড়ি ডেট বারটা তো আপনার অটোলি চেঞ্জ হবে রাত 12টায়। এবং এটা হচ্ছে যে আপনার 20-36 সাইজ, এটা সুপার এইচডির ভিতরে 20-36 সাইজ সুপার এইচডি আপনার অনলি 7000 টাকা তাদের। এটা হচ্ছে যে আপনার রিমোট কন্ট্রোল হবে প্রতিটা ঘড়ি এবং 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা দিলে আপনি কিন্তু ফ্রি সার্ভিস পাবেন তাদের কাছ থেকে। এবং এগুলো হচ্ছে যে আপনার 20-36 সাইজ, এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটির। এইচডি কোয়ালিটিরগুলোর ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা একটু নর্মালি থাকে। নর্মালি ডিজাইনের ভিতরে যারা চাচ্ছেন যে নেবেন তাদের জন্য এগুলো পারফেক্টলি, এবং নর্মালি ডিজাইনের ভিতরে নিলেই সুন্দর লাগে মসজিদের ঘড়িগুলো। এগুলো প্রাইসগুলো হচ্ছে যে আপনার অনলি 6500 টাকা। এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যে ঢাকা বাইতুল মোকাররম মার্কেটের 3 নাম্বার গেট, 11 নম্বর দোকান, ডিজিটাল প্রোডাক্টস। এবং আমাদের কারখানার লোকেশন খিলগাঁও বাসাবো নন্দীপাড়া ব্রিজ, 1 নম্বর রোড, তাজউদ্দিন স্কুল সংলগ্ন। এবং এগুলো হচ্ছে যে আপনার 24-40 সাইজের ভিতরে দেখেন এইচডি যে কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে আপনার এইচডি কোয়ালিটি। দেখেন কালার কম্বিনেশনগুলোটা কতটা সুন্দর একটা কালার আসছে। এগুলোর রেট হচ্ছে যে আপনার অনলি 8000 টাকা, 24-40 সাইজ। এগুলোর ভিতরে কিন্তু যে জায়গাটা দেখতে আছেন অফ সূর্যোদয় সূর্যাস্তের ওই জায়গা থেকে ওই জায়গায় কিন্তু সেহরি ইফতার সুইচিং করা আছে আপনার। এবং দেখেন কালার কম্বিনেশনগুলোটা কতটা একটা সুন্দর নিখুঁত কায়দায় তাদের কাজটা করা হয়। এবং আমরা কিন্তু প্রথমে অর্ডার নেওয়ার সময় প্রথমে আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি এবং বাকি টাকা আমাদের কন্ডিশনের মাধ্যমে লেনদেন হয়। এবং ছোটোখাটো ঘড়ি হলে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যদি বড় ঘড়ি হয়ে থাকে আমরা কিন্তু জেলাব্যাপীকভাবে পাঠিয়ে থাকি আপনাদের কাছে। এটা হচ্ছে যে আপনার সুপার এইচডির ভিতরে বাইতুল নূর জামে মসজিদ। এটা হচ্ছে যে আপনার সুপার এইচডিটা, এটার ভিতরে আপনার সের ইফতার আছে। সুপার এইচডিটাও কিন্তু আপনার 8000 টাকা। এটার ভিতরে একটু হালকা নেগেটিভ দেখা যাবে, কিন্তু দূর থেকে কিন্তু এটা নেগেটিভটা দেখা যায় না, খুবই কমনলি কম দেখা যায়।
এটা এবং এটা হচ্ছে যে আইপিএস এবং জেনারেটর সৌরবিদ্যুতের জন্য একটা ঘড়ি। এটা কিন্তু ডিসি বোল্ট করা হয়েছে। ডিসি বোল্ট করলে কিন্তু আলাদা আমাদেরকে একটু চার্জটা বাড়বে, 2500 টাকা প্রতিটা সাইজে বাড়বে। আপনি যে কোনো সাইজে নিতে চান 2500 টাকা বাড়বে। এটার প্রাইসটা হচ্ছে অনলি 8000 টাকা, 24-40 সাইজ। রহমানিয়া আনারুম উদ্যোগ মাদ্রাসা জামে মসজিদ, এটা মসজিদের জন্য যারা চাচ্ছেন ঘড়ি ডেট বাড়তে এবং মসজিদের নাম দিয়ে বানাতে, এটার প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা। এবং আপনাদের যাদের ছোটোখাটো মসজিদ গ্রামের বাড়ির জন্য যারা একটা মসজিদের জন্য নিতে চান সাথে করে, এটা হচ্ছে আপনার 20-30 সাইজ। 20-30 সাইজটা হচ্ছে যে আপনার অনলি 5000 টাকা করে আপনার এইচডি কোয়ালিটিটা, এবং সুপার এইচডিটা হচ্ছে যে আপনার 5500 টাকা। এটা কিন্তু 20-30 সাইজ থাকবে। এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং আমাদের সাথে যোগাযোগ করার মতন নাম্বারটা কিন্তু আমাদের ভিডিওর ভিতরে স্ক্রিনে দেয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদেরকে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।